জামাত ইসলামী দুর্বল নয়, জামাত ইসলামী ভদ্রতার পরিচয় দিচ্ছে।
দেশের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি রোধ এবং রমজানের পবিত্রতা রক্ষার দাবিতে চট্টগ্রামের আনোয়ারায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জামায়াতের ইসলামী। শুক্রবার 28 ফেব্রুয়ারি বিকেল 5:30টায় চাত্রী চৌমুহনী বাজার থেকে বিক্ষোভ মিছিলটি বের করা হয়। পরে উপজেলার কালাবিবি দিঘির মোড় এলাকায় গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সভায় বক্তব্য দেন দক্ষিণ জেলার জামায়াতে ইসলামী সাংগঠনিক সম্পাদক ও চট্টগ্রাম 13 আসনের জামায়াতে ইসলামীর প্রার্থী অধ্যাপক মাহমুদুল হাসান চৌধুরী।
আমরা চেয়েছিলাম পদত্যাগ, কিন্তু তারা বুঝেছিল পদত্যাগ করে রেহাই হবে না, এই জন্য তারা করেছিল দেশ ত্যাগ। সুতরাং সম্মানিত ভাইয়েরা, আসুন, রমজানে কোনো চাঁদাবাজি নয়। যেই মুগ্ধ, যেই শহীদদের রক্ত দিয়ে, যেই আবু সাঈদের রক্ত দিয়ে এই দেশকে একটা ফেসিবাদের কবল থেকে রক্ষা করা হয়েছিল, চক্রান্ত করে আন্দোলনের বিরুদ্ধে মনে রাখবেন, পার পাবেন না। সুতরাং কত আবু সাঈদ দাঁড়িয়ে আছে বুক চাটিয়ে, আপনি চিন্তাও করতে পারবেন না। আবু সাঈদেরা বুক দেয়, পিঠ কখনো দেয় না। সুতরাং এই জাতি যতদিন বুক দিয়ে এই ফেসিবাদ বিরোধী আন্দোলন ঠেকানোর জন্য বদ্ধপরিকর হবে, সেই জাতিকে কখনো আপনারা পিছনের দিকে ঠেলে দিতে পারবেন না। বারবার পিছনে ঠেলবেন, সামনে আসবে। সেই পুলিশ অফিসারের কথা মনে পড়ে, সেই সময়ের স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছিল, "স্যার, একটা মারি, চাইরটা তো সামনে আসে।" এই রকমই হবে, এই জাতি দমে যাবে না। সুতরাং আসুন, রমজানকে সম্মান করি, রমজানের দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখি। আর যারা মনে করছেন জামাত ইসলামী দুর্বল, জামাত ইসলামী দুর্বল নয়, জামাত ইসলামী ভদ্রতার পরিচয় দিচ্ছে। আজহার ভাইকে মুক্তি দিন, না হয় দেখবেন যে টাল মাতাল হয়ে যাবে ইনশাআল্লাহ।